নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি এই গরমে পাতলা মাছের ঝোল। এবার দেখুন, মাছের ঝোলটা করতে আমি নিয়ে নিয়েছি এই যে ছোট পোনা মাছ। মাছটা খুবই ছোট কিন্তু টাটকা। আর নিয়েছি দেখুন কাঁচকলা কেটে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আছে দেখুন এই মাছের মাথাটা আলাদা করে আনা হয়েছে, এটা মাছের ঝোলের মধ্যে দেয়া হবে। এটা বড় মাছের মাথা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এবার মাছে আমি সামান্য লবণ আর সামান্য হলুদ মাখিয়ে নেব। মাছটা দেখুন খুবই ছোট কিন্তু টাটকা পোনা মাছ। এবার গ্যাসের কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমি সর্ষের তেলই ব্যবহার করছি। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দেব। মাছটা একবার উল্টে দেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলেতেই আমি এবার মাথাগুলো ভেজে নেব।
মাছের মাথাটা একবার উল্টে দিলাম। দেখুন লাল লাল করে ভাজছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমার দেখুন সব ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। কাটা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা হালকা ভাজা হয়েছে, এরপর আমি দিয়ে দেব কাঁচকলা। কাঁচকলাগুলো দিয়ে এই আলুর সাথে ভালো করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে ভালো করে আলু আর কাঁচকলাটাকে ভেজে নেব। আলুর সাথে কাঁচকলাটাও সুন্দর করে ভাজতে হবে। দেখুন ভাজা হয়ে যাচ্ছে। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এই ঝোলটায় আমি শুকনো লঙ্কার ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই করব। ওই জন্য ছ সাতখানা কাঁচা লঙ্কা আমি দিয়েছি, আপনারা ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আলু আর কাঁচকলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এটা লাল হবার জন্য দিলাম, একটু রংটা ভালো হবে ওই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই শুকনো মশলা সামান্য জল দিয়ে আমি কষিয়ে নেব।
মশলায় আমি সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আস্তে আস্তে কষিয়ে নেব। গ্যাসের স্টিমটা একদম লোতে রেখে এটা কষিয়ে নেব। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, এতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য চিনি। মিষ্টিটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, আর যারা মিষ্টি খান না তারা মিষ্টিটা দেওয়ার প্রয়োজন নেই। গ্যাসের স্টিমটা একবারে লো করে আমি আস্তে আস্তে এটাকে ভালো করে কষিয়ে নেব। এতে বেশি মশলা আমি আর দেব না। মশলা কষানোটা হয়ে গেছে। আর গুঁড়ো মশলা দিয়ে করেছি, এই জন্য আমার বেশি কষাবার দরকার নেই। বেশি কষালে গুঁড়ো মশলা দিয়ে তেতো হয়ে যায়। এরপর আমি দিয়ে দিলাম গরম করে রাখা জল, এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। দেখুন ভাজতে ভাজতে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার পাঁচ মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা আমার হয়ে গেছে। দেখুন আলুগুলোও ভালো সেদ্ধ হয়ে গেছে আর কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে এতে আমি দিয়ে দেব ভাজা মাছটা। মাছ, মাছের মাথা সবগুলো আমি এতে দিয়ে দিলাম। মাছগুলোকে ঝোলে ডুবিয়ে দেবো। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে দু মিনিট ফুটিয়ে নেব। এই গরমে প্রত্যেকেই এরকম হালকা মাছের ঝোল খাওয়ার চেষ্টা করবেন। এবার আমি দু মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবার আমি দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি করে জল শরবত খাবেন, প্রচণ্ড গরম পড়েছে। ধন্যবাদ।